আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আমরা দেখব কিভাবে বিডি জবসে লাইভ ভিডিও ইন্টারভিউ দিতে পারি। এই করোনাকালীন সময়ে আমরা অনেকেই হয়তোবা চাকরি থেকে অব্যাহতি পেয়েছি বা আমরা যে কোনো কারণে হোক চাকরিটা চলে গেছে বা আমরা নতুন ফ্রেশার বা নতুন চাকরি করতে চাচ্ছি, অ্যাপ্লাই করে যাচ্ছি। সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যেহেতু করোনাকাল কালীন চলছে, মহামারী চলছে, সেক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানই তারা চাচ্ছে যে বাসা থেকেই তারা interview নেওয়ার একটা ব্যবস্থা করছে। তো এর এরই একটি অপশন হিসাবে bdjobs তারা নিজেদের একটা ওয়েবসাইটে তারা live interview plus video interview নামে দুইটা অপশন তারা চালু করেছে, যেটার মাধ্যমে আপনি চাইলে বাসা থেকেই আপনি interview দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আর অফিসে গিয়ে বা গাদাগাদি করে আপনাকে interview র জন্য ফেস করতে হবে না। এর জন্য আপনাকে বেশ কিছু গাইডলাইন্স অবলম্বন করতে হবে। তো আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আপনারা দেখছেন আপন একাডেমির ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমি আমার bdjobs অ্যাকাউন্টে চলে যাচ্ছি। যাবার পর আমি এখান থেকে আমি আমার আইডি থেকে আমি শর্ট লিস্ট জবসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি যে আমার বাম সাইডে আমার বেশ কিছু অপশন আছে। এটা হলো ভিউ রিজিউম, মানে আমার যে সিভিটা আমি এখানে ক্রিয়েট করেছি বিডি জবসে সেটা আমি এখান থেকে দেখতে পারবো, এডিট করতে পারবো এবং আমি যে আমার হার্ড কপি বা আমার যে সিভি আছে কারিকুলাম বা এটা সেটা আমি চাইলে এখানে আপলোড করতে পারবো। যা হোক, এগুলা আপনারা সেটিং করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ interview নামে একটা অপশন আছে এবং ভিডিও ইন্টারভিউ নামে একটা অপশন আছে। তো আমি এখানে একটা ক্লিক করব, ভিডিও ইন্টারভিউ নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন যে আমি ভিডিও ইন্টারভিউতে যখন ক্লিক করছি, আপনারা এই অপশনগুলো আপনারা চেক করবেন। যদিও আপনার কোনো interview থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই প্রতিষ্ঠান থেকে আপনাকে ফোনের মাধ্যমে জানানো হবে অথবা আপনার bdjobs থেকে আপনাকে ফোন করে জানানো হবে। তো এটা কিভাবে ফেস করবেন সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা interview একটা মেসেজ আসছে একটা কোম্পানি থেকে। তো এই কোম্পানি থেকে আমি সিনিয়র ওয়ার্ডপ্রেস ডেভেলপার হিসেবে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো সেটার একটা interview ডেট আসছে যে আমি সতেরো তারিখ, আজকে হলো আপনার চোদ্দো তারিখ, সতেরো তারিখের ভিতরে আমার এই ভিডিওটা তাদের কাছে পাঠাতে হবে। তো এটা কিভাবে কি করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন।
ভিউ ডিটেলসে ক্লিক করার পর আপনি এখানে কিছু ই দেখতে পাচ্ছেন, ইনফরমেশন দেখতে পাচ্ছেন যে কিভাবে কি করতে হবে। তো এখানে বলছে ডেডলাইন আপনার সতেরো তারিখের ভিতরেই আপনাকে কাজ করতে হবে এবং টোটাল টাইম হলো একশো আশি সেকেন্ড। একশো আশি সেকেন্ডের ভিতরে একটা ভিডিও আপনাকে ক্রিয়েট করে পাঠাতে হবে এবং এখানে আপনাকে পাঁচটা কোশ্চেন দেওয়া থাক থাকবে, সেই পাঁচটা কোশ্চেনের আনসার আপনাকে দিতে হবে। একশো আশি সেকেন্ডের ভিতরে একটা ভিডিও তৈরি করতে হবে, করে আপনাকে সাবমিট করতে হবে। তো সেটা কিভাবে করবেন, তার জন্য আপনার প্রসেস ফর ভিডিও ইন্টারভিউ এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি এখানে দেখতে পাচ্ছেন যে video interview senior WordPress developer. তো এখানে কোম্পানির নাম দেওয়া আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে কি কি করতে হবে, ডেডলাইন, টোটাল টাইম, কত টাইম দিবেন, পাঁচটা কোশ্চেন্স এবং এক্সট্রা অ্যাটেনশন। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে থেকে বলছে যে মোবাইল ফোন বা ডেস্কটপ, ওয়েবক্যাম, মাইক্রোফোন অপশন বা ল্যাপটপ প্রয়োজন হবে এই এটাতে করতে গেলে, অথবা আপনি চাইলে মোবাইল অ্যাপস অ্যাপসের মাধ্যমে আপনার এটা করতে পারবেন। ভিডিও রেকর্ডিংয়ের শুরুতে মোবাইল অ্যাপস অথবা ব্রাউজার থেকে মাইক্রোফোন বা ক্যামেরার ওয়েবক্যাম অ্যালাউ করে দিতে হবে। রেকর্ড করার সময় উত্তরগুলো এক ঘন্টার মধ্যে জমা দিতে হবে। মানে রেকর্ডিং যে যখন করবেন সেটার এক ঘন্টার ভিতরে আপনাকে রেকর্ডিং শুরু হওয়ার পর থেকে এক ঘন্টার ভিতরে আপনার ভিডিওটা আপনাকে সাবমিট করতে হবে। প্রশ্নের উত্তরগুলো প্রাসঙ্গিক, নির্দিষ্ট রাখা উচিত। উত্তর রেকর্ডিংয়ের আগে শেষ হয়ে গেলে সম্পূর্ণ হয়েছে বাটনটিতে ক্লিক করবেন। তো এই অপশনগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তো এরপরে আপনার যেটা করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার যদি ওয়েবক্যাম থাকে সেক্ষেত্রে আপনি ওয়েবক্যামটা এখানে আপনার আপনার ইটা ছবিটা শো করবে। সেক্ষেত্রে আপনার আপনার ফেস দিতে হবে। সেক্ষেত্রে আপনি ফর্মাল ড্রেস পরে আপনি যেভাবে ইন্টারভিউতে যান সেইভাবে সেই ড্রেস পরে আপনি একটা ওয়েবক্যামের সামনে দাঁড়াবেন, অথবা আপনার যদি মোবাইল থাকে মোবাইলের সামনে দাঁড়াবেন। তো সেই আপনার ফেসটা যতটুকু আপনার দেখালে ভালো হয়, ব্যাকগ্রাউন্ডটা যেন খারাপ না আসে, সেইভাবে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা কাপড় দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনি সুন্দর করতে পারেন এবং আপনার ড্রেসআপটা যেন আপনার ফর্মাল ড্রেস হয় সেটা দেবার সেটা দিয়ে আপনার ভিডিওটা রেকর্ডিং করবেন। রেকর্ডিং করার পর আপনার এখানে কোশ্চেন আছে পাঁচটা। এই পাঁচটা কোশ্চেন আপনি আগে পড়ে নেবেন। পড়ে নেবার পর আপনি এইগুলোর কিভাবে আনসার হবে সেই আনসারগুলো প্রত্যেকটা আপনার ছত্রিশ সেকেন্ড করে আপনার এক একটা কোশ্চেনের আনসার দিতে পারবেন।
এখানে আপনার প্রতিটা আনসার ছত্রিশ সেকেন্ড করে দিবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, এই ভিডিওটা রেকর্ডিং ভিডিও, এইটাতে ক্লিক করার আগে আপনি এই কোশ্চেনগুলোর ভালো করে আপনার আনসার জেনে দেন তারপরে আপনি এখানে রেকর্ডিং শুরু করবেন। শুরু করার পর আপনি প্রতিটা কোশ্চেনের আনসার ছত্রিশ সেকেন্ডের ভিতরে আপনি দেবেন। এইভাবে আপনার পাঁচটা কোশ্চেন আনসার দিলে আপনার একশো আশি সেকেন্ডের ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনাকে সাবমিট করতে হবে উইথ উইথিন সিক্সটিন মিনিটস, ষাট মিনিটের ভিতরে আপনার এই ভিডিওটা আপলোড করতে হবে। তো যখন আপনার রেকর্ডিং ভিডিও কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে আপনি সাবমিট নাওতে ক্লিক করবেন। আবার যদি আপনি চান যে লেট করতে চান সেক্ষেত্রে এইটাতে ক্লিক করতে পারেন। তবে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি ভিডিওটা সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনার প্রায়োরিটিটা বেশি থাকবে, সেক্ষেত্রে জব পাওয়ার ফ্যাসিলিটিটাও বেশি থাকবে। তো এইভাবে আপনারা এখান থেকে interview ভিডিও ইন্টারভিউ দিতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আমরা এই আনসারগুলো খুব সুন্দর করে গুছিয়ে আমরা একটা ভিডিও তৈরি করতে পারি। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।